আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি একদম সহজ, নরম আর মজাদার পাউরুটি। ভাবছো কঠিন হবে? একদম না। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই বানানো যাবে একদম পারফেক্ট সফট পাউরুটি। একটু ময়দা, দুধ, ইস্ট, ব্যাস শুরু হয়ে যাক ম্যাজিক। ডোটা তৈরি করে একটু রেখে দাও ফুলে ওঠার জন্য। তারপরে গোল করে বানিয়ে দাও সুন্দর বলের মতো আকৃতি। উপরে থেকে ব্রাশ করে দাও ডিম আর সামান্য দুধ, আর ছিটিয়ে দাও সাদা তিল। দেখবে কত সুন্দর দেখাচ্ছে। 30 মিনিটের মতো চুলায় লো হিটে রেখে দাও, দেখবে ঘরে ভরে যাবে দারুণ গন্ধে। চা, সস বা বার্গার যেভাবে দাও, এই পাউরুটি সব জায়গায় হিট। আমার রেসিপিটি দেখে তৈরি করে ফেলো এই সফট পাউরুটি। আমাকে লাইক আর কমেন্ট করে জানাবে। আল্লাহ।